হ্যালো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এই মুহূর্তে যে পুঠিয়া, যে আড়ানি টু পুঠিয়া যে রাস্তাটি রয়েছে, সেই মোড়টি একটি ব্যস্ততম কিন্তু এই সড়কটি এবং এই এলাকাটি। সেখানে তো আমরা দেখতে পাচ্ছি যে ট্রাফিকের দায়িত্ব পালন করছে ছাত্ররা। তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
ড্রাইভার ভলকানাইজিং, এখানে দক্ষ কারিগর দ্বারা ভলকানাইজিং করা হয় ও নতুন পুরাতন টায়ার, টিউব, কলার বিক্রয় করা হয়। যোগাযোগ গোপালহাটি ফিলিং স্টেশনের পূর্ব পার্শ্বে, পুঠিয়া, রাজশাহী।
ভাই, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাফিন আক্তার।
আমরা যতটুকু জানি তুমি তো student, যে এখানে আমরা দীর্ঘক্ষণ থেকে দেখতেছি যে যেহেতু এখানে ট্রাফিক নাই, ব্যস্ততম এলাকা কিন্তু পুঠিয়ার এটি, ট্রাফিকের দায়িত্ব এখানে পালন করছে কেন?
আসলে ঘটনা হলো, যেখানে দেশ একজন খুনির থেকে আমরা ছাত্ররাই দেশটাকে উদ্ধার করছি, একজন ফ্যাসিবাদী যিনি আমাদের বহুত ভাই শহীদ হয়েছে, যার কারণে দেশের সার্বিক অবস্থা বর্তমানে অনেক, মানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে অনেক দলের নাম ভাঙে, অনেক সন্ত্রাস যারা ছিল তারা আমাদের রাষ্ট্রীয় সম্পদের অনেক ক্ষতি করছে, যার কারণে আমরা আজকে এখানে আসছি যে ছাত্র হয়ে আমাদেরকেই দেশটাকে সংস্কার করতে হবে, আমাদেরকেই রুখে দাঁড়াইতে হবে অন্যায়ের বিরুদ্ধে, আমাদেরকেই দেশের সবচেয়ে ভালো কাজ যেগুলো আছে সেগুলোই আমাদেরকেই করতে হবে। তো আমি এখানে আসছি একজন ছাত্র হয়ে, এটাই আমার নৈতিক দায়িত্ব। যেহেতু ট্রাফিক নেই আমাদের পুঠিয়াতে, আমাদের পুঠিয়াতে কোনো পরবর্তীতে যাতে কেউ কোনো ক্ষতি করতে না পারে, তো পুঠিয়ার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, পুঠিয়া যেন সবসময় ভালো থাকে, সেজন্যই আজকে ট্রাফিকের দায়িত্ব নিছি। পরবর্তীতে যিনি আসবেন তিনি দায়িত্ব পালন করবেন, তার আগে আমাদের উচিত দেশটা সংস্কার করা। আমরা যেহেতু দায়িত্ব নিছি, আমরা এই দেশটাকে সংস্কার করবো ইনশাল্লাহ, যার কারণে আজকে এই অবস্থা। আর সবার উদ্দেশ্যে বলতে চাই, যেই ছাত্র যারা আছে সবার উচিত পুরো দেশের সব জায়গায় সবাইকে সবকিছু সংরক্ষণ করার দায়িত্ব নেওয়ার, সবাইকে একসাথে রুখে দাঁড়ানোর অন্যায়ের বিরুদ্ধে। দেশটাকে যেহেতু স্বাধীন করতে দ্বিতীয়বারের মতো, তো এটাই বলতে চাই, দেশে কোনো অন্যায় হবে না, কোনো অত্যাচার হবে না, কোনো অবিচার হবে না, দেশে সবাই বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, এটাই আমাদের চাওয়া। আর এই জন্যই আজকে রাস্তায় নামছি যে দেশ সংস্কার করেই বাড়ি ফিরবো ইনশাল্লাহ।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম শামীম আহমেদ, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, রাজশাহী জেলা বিএনপির সদস্য, সাবেক সদস্য।
আমরা তো দীর্ঘক্ষণ থেকে দেখতেছি যে আপনি এখানে স্টুডেন্টের পাশাপাশি ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, কেন?
আমি বিবেকের তাড়না প্রতিবাদ হিসেবে জেলা যে কোটা আন্দোলনকারী আন্দোলনের সাথে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, এই সকল শহীদ এই আন্দোলনে যে আত্মহতি দিয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতিবাদের প্রতীক হিসাবে আমি সকাল 9টার থেকে পুঠিয়া তাহেরপুর রোডে এবং আড়ানি রোডে দায়িত্ব পালন করছি। এবং যতদিন পর্যন্ত দেশের স্বাভাবিক অবস্থা না হয়, থানা পুলিশ এই দায়িত্বে না আসে, ততদিন পর্যন্ত আমি এটা চালিয়ে যাব। দেশে কিছু অন্যায় কাজ হচ্ছে, এই উচ্ছৃঙ্খল জনতা কিভাবে কার নাম হাঁকি করছে, এর প্রতিবাদ হিসেবে আমি দলের পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি।
ধন্যবাদ ভাই আপনি।
ধন্যবাদ আপনাকে।